সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যখন ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, ঠিক সেই সময় আপনার সহপাঠী অফিস করছে। এর জন্য দায়ী আপনার অধ্যবসায়ের ঘাটতি, অমনোযোগিতা এবং অগোছানো চাকরির প্রস্তুতি। একটা গোছানো চাকরির প্রস্তুতি 6 মাসের মধ্যে আপনাকে চাকরি এনে দিতে পারে, কিন্তু একটা অগোছানো চাকরির প্রস্তুতি 6 মাস কেন, হয়তো 6 বছরও সম্ভব নয়। এই জন্য অনুরোধ করব আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখা যাক। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের সামনে সেটি হচ্ছে ভাবসম্প্রসারণ। আপনারা জানেন আপনার একাডেমিক জীবন থেকে হতে পারে এসএসসি hsc, সেই সময় থেকে একদম চাকরির বাজার পর্যন্ত, বিশেষ করে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির পরীক্ষায় ভাবসম্প্রসারণ একটি গুরুত্বপূর্ণ টপিকস, একটি গুরুত্বপূর্ণ পার্ট। এজন্য অনুরোধ করব আমাদের এই ভাব সম্প্রসারণগুলো নিয়মিত দেখার জন্য। আজকে আমরা আলোচনা করব দুঃখের মতো এত বড় পরশ পাথর আর নেই। আন্তরিকভাবে দুঃখিত এখানে বানান মিস্টেক হওয়ার কারণে। আসলে দুঃখের মতো এত বড় পরশ পাথর আর নেই কথাটি একেবারেই সত্যি। তবে এই সত্য, চরম সত্য কথাটি গুছিয়ে আপনাকে খাতায় উপস্থাপন করতে পারাটাই হচ্ছে আপনার ভাব সম্প্রসারণের আধিপত্য বিস্তার করা। সুপ্রিয় দর্শক, এই ভাব সম্প্রসারণটি কেন এত গুরুত্বপূর্ণ বলছি, দেখুন, এটি এসএসসি দিনাজপুর বোর্ড 2011 সালে এসেছে, এসএসসির রাজশাহী বোর্ড 2001 সালে এবং 2010 সালে এসেছে। তার মানে একাডেমিক এইচএসসি বা এসএসসি পরীক্ষায় যারা পরীক্ষা দিবেন, এসএসসি তো হয়তো বা অ্যাডমিট কার্ড বিতরণ শুরু হয়েছে। সুতরাং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরাও এটি দেখে নিতে পারো এই ভাব সম্প্রসারণটি। আর হ্যাঁ, চাকরির বাজারে এটি গুরুত্ব কতটা, দেখুন, এটি সাব ইন্সপেক্টর নিরস্ত্র নিয়োগ পরীক্ষা 2019 সালে এই পরীক্ষা এসেছিল। সেই সাথে ইউনিয়ন সমাজকর্মী 2012 সালে পরীক্ষায় সেখানে এসেছিল। এমনকি এটি 2012 সালে, 2015 সালে এবং 2018 সালে বিসিএস পরীক্ষায় পর্যন্ত এই একটি ছোট্ট বাক্য সংশ্লিষ্ট প্রশ্ন করা হয়েছিল। তাহলে বুঝতেই পারছেন এই ভাব সম্প্রসারণটি কতটা গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করবো, আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় ইউনিয়ন সমাজকর্মী পদে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন কিংবা 11 থেকে 20তম গ্রেডের চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
দেখুন, বড় দুঃখ মানুষের সকল জড়তা ও দৈন্য দূর করে মানুষকে করে তোলে আত্মশক্তিতে বলীয়ান। দুঃখের দহনে জাগ্রত হয় মানব সত্তা এবং জীবন হয় আলোকিত। দুঃখের পরশে মানুষ সত্যিকার মানুষত্ব লাভ করে। তাই মানুষের জীবনের সকল প্রাপ্তির মূলে দুঃখ পরশ পাথরের মতোই কাজ করে। ভাবসম্প্রসারণ আমরা এইটি এখন জেনে নিলাম যেটি, সেটা হচ্ছে মূল ভাব। অর্থাৎ আপনাকে থিম লিখে বোঝাতে হবে যে আপনি এর গুরুত্ব কতটা এবং কিভাবে বুঝতে পেরেছেন। তো এরপরে আমাদের লিখতে হবে সেটা হচ্ছে ভাবসম্প্রসারণ, মানে ওই ভাবের সম্প্রসারণ করতে হবে। দেখুন, দুঃখের পর সুখ আসে, এটাই পৃথিবীর চিরায়ত নিয়ম। দুঃখের দহনে পুড়েই মানুষ খাঁটি সোনা অর্থাৎ প্রকৃত মানুষে পরিণত হয়। দুঃখ মানুষের সকল দৈন্য দূর করে জীবনকে সার্থক করে তোলে। পরশ পাথরের ছোঁয়ায় লোহা যেমন সোনায় পরিণত হয়, তেমনি দুঃখ নামক পরশ পাথরের ছোঁয়ায় মানুষের সব গ্লানি দূর হয়ে যায়। মানুষের বিবেক মহান হয়, অন্যের ব্যথায় সে ব্যথিত হয়। জীবনে কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নেই, মানে যে জীবনে কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নেই, সে জীবন পূর্ণ জীবন নয়, কারণ তার মধ্যে কোনো সমবেদনা অনুভূতি নেই। দুঃখ দারিদ্র্যের সীমাহীন কষ্ট সে বুঝতে পারে না। বিলাসিতায় জীবন অতিবাহিত করলে সঠিকভাবে মনুষ্যত্বের বিকাশ হয় না। এটাই সত্য, চরম সত্য। বিলাসিতায় জীবন অতিবাহিত করলে সঠিকভাবে মনুষ্যত্বের বিকাশ হয় না, হবে না, হতে পারে না। জগতের সকল মহান ব্যক্তিরা দুঃখকে জয় করেই সাধনার শীর্ষে আরোহণ করেছেন। এটাই সত্য, এটাই চরম সত্য। এইখানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সারা জীবন দুঃখ দারিদ্র্যের সাথে সংগ্রাম করেছেন। যদি আপনারা কাজী নজরুল ইসলামের জীবনী পড়ে থাকেন তাহলে অবশ্যই এটি জেনে থাকবেন। কিন্তু তবুও তা কাউকে নিরাশ করেননি। তিনি লিখেছেন, হে দারিদ্র তুমি মোরে করেছো মহান। দেখুন, বাংলায় একটি প্রবাদ আছে, কষ্ট সারা কেষ্ট মেলে না। কথাটা একেবারেই সত্য। তাই বলিষ্ঠ প্রত্যয়, দৃঢ় মনোবল দিয়ে দুঃখকে জয় করে সুখ ছিনিয়ে আনতে হবে। সাহসী মানুষ দুঃখকে জয় করার জন্য এমনই পদক্ষেপ গ্রহণ করে। শান্তির বাণী প্রচার করতে গিয়ে পদে পদে লাঞ্ছিত ও জর্জরিত হয়েছেন মহামানবগণ। তবুও তারা দৃঢ়তার সঙ্গে কাজ করে গেছেন মানব জাতির মঙ্গলের জন্য। এরা সবাই দুঃখ নামক পরশ পাথরের পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছেন। দুঃখ কষ্টের মাধ্যমে মানুষ জীবনের সার্থকতা খুঁজে পায়, এটাই সত্য।
মানুষ তার দুঃখ কষ্টের মাধ্যমেই জীবনের সার্থকতা খুঁজে পায়, লাভ করে অনাবিল সুখ ও আনন্দ। তাই দুঃখে ভেঙে না পড়ে তাকে মোকাবেলা করার শক্তি অর্জন করাই হচ্ছে জীবনের সাধনার পূর্ব শর্ত। এইবারে আমরা যতটুকু বুঝেছি, আমি আপনাদের মুখস্থ করার জন্য বলছি না, আমি যেই ভাব সম্প্রসারণটি আপনাদের সামনে তুলে ধরেছি এটি মূলত আপনাকে বুঝতে হবে, এর থিমটা বুঝতে হবে। যদি আপনি থিম বুঝে থাকেন, আপনি আমার চাইতে অনেক ভালো শব্দ চয়ন করতে পারবেন, আমার চাইতে অনেক ভালোভাবে আপনারা খাতায় উপস্থাপন করতে পারবেন। তো যাই হোক, যতটুকু আমরা ভাবের সম্প্রসারণ করেছি সেখান থেকে আমরা মূল ভাব এটি অবশ্যই অবশ্যই লিখব। সেটা হচ্ছে পরশ পাথরের স্পর্শে লোহা যেমন খাঁটি সোনায় পরিণত হয়, তেমনই দুঃখ কষ্টের মধ্য দিয়ে মানব জীবন সার্থক হয়ে ওঠে। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি এই ভিডিওটি থেকে আপনি বিন্দুমাত্র হলেও উপকৃত হয়েছেন। যদি কোনোভাবে আপনার মনে হয় ভিডিওটি উপকৃত ভিডিও এবং ভিডিওটি হেল্পফুল, তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আপনি কী ধরনের ভাব সম্প্রসারণ কিংবা কী ধরনের টিকা চাচ্ছেন, কী ধরনের অনুবাদ চাচ্ছেন, কী ধরনের প্যারাগ্রাফ চাচ্ছেন, অবশ্যই কমেন্টে লিখবেন। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরছি, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।